শনি বৃক্ষর গাছ অনেকদিন পুরানোর গাছ, দ্বাপর যুগের গাছ।
পাঁচ ভাই পাণ্ডব আর হনুমান, রাধাকৃষ্ণের মন্দির এন্না। হে গাইস, তো welcome to my new blog Rajbanshi ভাষা দিয়ে মুই ব্লগ ভিডিও বানাম আজকে থেকে। আর আজকে যাবো আমরা শনি বৃক্ষ বেরবা। তো শনি বৃক্ষ আমার বাড়ি থেকে বেশি দূর নয়, মাত্র দশ মিনিট লাগবে। আর আমরা কে কে যাই, ওটা হচ্ছে মোর ভাই আর মুইয়ে যাবো আজকে শনি বৃক্ষ বেরবা। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে শনি বৃক্ষ। চলো আদে আমার ভাই ইয়াও যাবে আর মুইও যাম, ধীরে ধীরে আমরা যাবো দুজনেই। তো আমার সাথে বিশ্ব চলে আসছিল, দেবিশ্ব ইয়াও বলে আসবে, তে জন্য শমীবৃক্ষ যাই সবাই মিলি, মোর ভাই আর বিশ্ব আর মুইও। এই যে মোর ছোট্ট ভাই, আরে বিশ্ব, তারপর সামনে।
ফাইনালি সমী বৃক্ষ চলে এসেছি আমরা। দেখো সমী বৃক্ষ, দেখো আমরা চলে এসেছি ফাইনালি। এই যে সমী বৃক্ষ, এই যে শমী বৃক্ষের গাছ পেছনে, এই যে যে শমী বৃক্ষর গাছ। কে কে আসেননি বেরবা চলে আসেন সবাই, এনে আসলে খুবই মজা লাগবে, ভালো লাগবে। আর দেখো গোটাই ব্লগ খান। আর এদিক দেখো লোক চলে এসে মেলায় অনেক ঘুরবা দেবে, সবাই ব্লগার করে ববের লাইভ ছাড়িলে তো ওই জন্য আর কি নদী বেশি। আর এদিক আছে একটা মন্দির, কেউ যদি দান করতে চান টাকা দান করতে পারবেন। এখানে মেলাও লাগে, মেলা দিকে চলে আসবেন সবাই। ও মেলা লাগে হচ্ছে বৈশাখ মাসের এক তারিখ প্রথম সালত, প্রথম সালতে মেলা লাগে, চলে আসবেন সবাই। মেলাটা লাগে এই লাতেই চলে আসবেন, অনেকে জায়গা পাবেন, খুব ভালো লাগে করে আর কি জায়গা আসলে। পাতলা দেখো সবলাতেই কম দিয়ে খালি নাম নিকি নিকি শেষ করে দিতে পাতলা খারাপ করে দিতে দেখো দেখো তিনাও পাতলা নিকি নিকি পুরো জিনায় যাবেন উনায় পাতের পাতলা নাকি শেষ। তো সবার এখানে রিকোয়েস্ট থাকিল যে পাতলা কেউ কলম দিয়ে নিখবেন। এদিক দেখো আর পাতও ছিঁড়া নিষেধ, তার মানে পাত কলা নিষেধ, কেউ পাত আসলে করবে না, পাঁচশো টাকা জরিমানাও দিবে। পাতত নাম নিয়ে গেলে কিচ্ছু হবে না, ফালতু তোমারে শুধু খারাপ হচ্ছে, পুণ্য হবে না, কিছু হবে না, তোমার পাপ হচ্ছে। কিন্তু আসো না, দর্শন করো, শমী বৃক্ষ গাছের দর্শন করো, ঠাকুরের দর্শন করো, তাতে পাপ মুক্ত হবে। দর্শন করো সবাই, আর ভোগ দাও, চিনি বাতাসা দাও, আর দর্শন করো, তাতেই পাপ মুক্ত। আসো শমী বৃক্ষ বেড়াও, ঘুরো, দর্শন করো। সর্বশ্রেষ্ঠ প্রথম পৃথিবীর মধ্যে এইটাই গাছ। আর এইটা গাছেতেই সবাই যদি পাতা নাকি যদি শেষ করে দেন, পাতলা খারাপ করে দেন, তাহলে কি হয়? তো আসো এই না হয় দর্শন করো, পাপ মুক্ত হয়ে যাবে। এই গাছ হচ্ছে দ্বাপর যুগের গাছ, এই অনেকদিন পুরানো গাছ। এই শমী বৃক্ষ গাছের দর্শন করলেই পাপ মুক্ত, যেই প্রার্থনা করবেন তেই পাবেন। ওই না বসারও জায়গা আছে, টাইম পাস করার জায়গা আছে, আর সবাই না খুব মজা পাবেন। মধ্যে বাথরুম আছে, তো আসো, খুব ভালো লাগে পুরো জায়গাখান। দেখো গাছটা। তো শমী বৃক্ষ কি কি আসেনি আসেন বেরবা, সবাই খুব ভালো লাগে পুরো বেড়াতে ঘুরতে। আর দেখ শমী বৃক্ষ কি কি আসেনি।
আর যে যে আসেনি আমাকে শেয়ার করে দাও, তাই আমরা তোমাদের দেখা পাই এই সোনা বৃক্ষের গাছ অনেক আসলে আমরা।
না পাঁচ ভাই পাণ্ডব, পাঁচ ভাই পাণ্ডব আর হনুমান।
সমী বৃক্ষ গাছ, পাঁচ ভাই পাণ্ডব, কৃষ্ণ রাধা কৃষ্ণের মন্দির, নিচে রাধা কৃষ্ণের মন্দির এন্ন আর এদিক সোনা বৃক্ষর গাছ। দেখো কিরকম ফটোশুট করে আমরা, ছোট্ট ছোট্ট বোনলা। কোনো ছবি তোলা হয়নি আমার, দেখেন। তো শমী বৃক্ষ আসো সবাই আর দেখো যাও, খুবই ভালো লাগবে সবাইকে। আর যদি ভিডিও ভালো লাগে তো কমেন্ট করেন, আর যাই যাই দেখিনি আমাকেও শেয়ার করে দেবেন। তো চলে আসবেন সবাই এই শনি বৃক্ষ দেখবা, খুব ভালো জায়গা খান, গাছটা দেখবেন, দর্শন করে যাবেন সবাই, অনেকই ভালো লাগে আর কি। আসার লোকেশন হচ্ছে দক্ষিণ দিনাজপুর হরিরামপুর ব্লক হাতিডুবা, জিজ্ঞাসা করবেন তাতে চলে আসতে পারবেন। চলে আসো সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। প্রথম ব্লগার তো, তার মানে প্রথম ভিডিও বানানো আজকে, তো কিরকম লাগিয়া না লাগিয়া কমেন্ট করে জানাও। ভালো লাগিলে ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলে কমেন্ট করবেন, জানাবেন কিরকম ভিডিও বানাবে না বানাবে। ফার্স্ট ভিডিও বানাও তো তাই তো জানো নি আর, কিন্তু আমার জানা সব কিছু যে কিরকম হয় না হয় কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই ভিডিও গানিস থেকেই তো দেখা হচ্ছে next blogger. Tata.
A few moments later.